এই এবারে দশ হয়, লাগা এক হাজার।
এই আমার একটু ঘুরে দিই,
মুম্বাই নিয়ে ঘুরে দিছি তোমারটা।
এ কাকা কি করতেছো কাকা?
IPL তো দিছি।
ওভার টাইমে হেতা লোক IPL খেলতেছে, বাড়া কাজাই যাবো আজকে, বাড়া টাকা তো আনি নেই, IPL তো খেলবো। এই ফোন রাখবি নাই তো? রাখো ফোন।
এই যে ফোন, এটা দুই হাজার টাকার বেশি দিতে পারবো না।
এ তার দিয়ে দিন দুই হাজার টাকাই দে, আমার দিয়ে কলকাতা লাগাই দে, আমি কাজে যাবো।
আমার বেকার টাকা রয়েছে, আমি কলকাতা মেরে দিচ্ছি।
তাহলে তুই লাগাই দে, আমি কাজে গেলাম।
ইস রে, একটু জোরে ফেলাম না। এবার নয় হয় বিশ হাজার ধর।
এই শালার মরার টাইম হয়েছে।
এ দেখ দিন কি হয়েছে,
ফার্স্ট বলে হয়েছে আলো দুই, আর এক বলে লাগবে সাত। কমে না নে, ওটা আমার।
আমি তো মরলাম। আর বিশ হাজার লাগা দিন,
এ শালা চল ঠাকু,
কালকে বিকেলে দেখা করে তারপর দিয়ে দিবানি।
আমাকে টাকা নাই।
মাথায় তো কাজ করতেছে না, তুই এদিকে একটু দাঁড়া, আমি বাড়ি যাই করে টাকার ম্যানেজ করে তারপর আসতেছি।
পঞ্চাশ হাজার আসছে, দশ হাজার আমার কমিশন থেকে গেছে। যাই এখন বাড়ির দিক যাই।
এই মাথায় তো আর কাজ করতেছে না, এই দুই দিনই বান্ন হাজার টাকা নাই। এখন যেই ফিল্ড হোক পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করতে হবে। এই বাড়ি যায়, বাড়ি যায় বউরে শ্বশুর বাড়ি পাঠায়, পাঠায় পঞ্চাশ হাজার টাকা আনায়, একটা লাইন করি, পরে একটা লাইন যদি লাইন ভালো হয় তাহলে সুদ দিতে পারবানি। এ জরিনা বাড়ি আছিস নে? এ জরিনা, এ তাড়াতাড়ি বাইরো।
এ যাই এই যে ডাকতেছিস কে?
শোন জরিনা, আমার মাথায় কিন্তু কাজ করতেছে না, তাড়াতাড়ি বাপের বাড়ি যা, তোর বাপ ভাইয়ের কাছ থেকে এক লাখ টাকা নিয়ে আয়।
তুই আজ কয় বেলা আরিসিস? এই না তিন লাখ টাকা আনছি, আমি আর আমার বাব্বাই দাতে টাকা আনতে পারবো না।
আমার মাকে তুই আমার মুড়ি মুড়ি টাকা দিলি। আয় আজকে বাইরে আয়, যা বাপের বাড়ির থেকে টাকা নিয়ে আয়।
দাঁড়া যাই তুই হত্যা গিয়ে জুয়া খেলে হারবি আর আমার মারবি, আর চেয়ারম্যানের দ্বার নালিশ দেবো।
এই জিল্লু সুলতান, এলাকায় কি ঠিক মতন চান্দা চুন্দি দিচ্ছে?
চান্দা না দিলে কালকে রাত্রিবেলা শুকনো খাইলে কে রে?
এ শালা সাকিব খান মরাচ্ছে শালা।
চেয়ারম্যান, কালকে তিনশো টাকা দিয়ে বরবাদ দিয়ে আইছি, এক মাস যদি আমি এই রিয়াকশন না নি ও বাড়া তিনশো টাকা উঠবে না রে।
ওয়াজির সুলতান, এরে না মারলে তো বাদ হজম হবে না রে ভ্যাটের। ওই বড় নজর বাদ দিয়ে কিভাবে চান্দা ধরতে হয় সেদিকে খেয়াল দাও।
চান্দা কি বাড়া আদায় করবো? বাড়া একখান কিনে দিছো, গুলি দাও নাই, এ বাড়া ফোটে না।
ও বাড়া ভয় টয় পায় না।
কি হয়েছে সোনা পাখি, তুমি কাঁদতেছো কেন? হুম,
এই শালা, এ চেয়ারম্যান কিরা, তুই না আমি?
তুমি
তোর সইর ফানি কিরা মুছাবে, তুই না আমি?
তুমি
তাহলে তুই মুছাতে গেলি কে?
চেয়ারম্যান সাহেব, আপনি থাকতে অত বড় সাহস পাই কোনে?
এ আজকে তোর চাকরি নট, ও জায়গা তুই এ ধর বন্দুক।
যাক, পাম দিয়ে লাভ হয়েছে, চেয়ারম্যানের পাশে থাকতে পারবানি।
ও চেয়ারম্যান, আমার তো দয়া মায়া শরীর, এই কান্দা ভিজা চোখ দিয়ে আমি আর নিজেরে কন্ট্রোলে রাখতে পারলাম না। যাক ভুল হয়ে গেছে, আর হবে না রে।
এই সুলতান দে না বন্দুক দে, আর দে না বল নাই এন দাদা। এই সে জরি না কান্দিস কে?
ওই যাই রে হত্যা নাই ফেল খেলে হারবে আর বাইরে এসে কবে বাইরের বাড়িতে টাকা আন দে, আমি এতটা কনে পাবো? দেখো দি মাইরে ভিতটা কেড়ছে।
এ শালা শালা,
তুমি আজকে একটা বিচার করে দিবা।
এ জিল্লু, এই নাদিং শুনতেছি এই আইপিএল খেলে খেলে ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম
আগে দিনও দলিল নিয়ে আসলাম, আমি রাখলাম না।
হয়
আর আজকের এই যে মহিলা মানুষের গায়ে হাত দিছে, এই এমফুল তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ খুব।
তুই এই বিচার তো করতেই হবে। তা তুই ওসি সাহেবের ফোন লাগা। আরে সুলতান, তুই যে ওটা দৈন্য যা, ওটা ধরে ওটা দৈন্য, আর তুই ওসি সাহেবের ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা।
ঠিক আছে চেয়ারম্যান।
এ সুলতান, এ সুলতান, এ বন্দুক নিয়ে যা।
ও বাবার বন্দুক আমি নেবো না, ও ফোটে না।
মান সম্মান তো থাকলো না।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ ওসি স্যার, ওয়ান আছেন? এই দ্রুত চেয়ারম্যানকে বাড়ি আসেন। আর কোয়েন না, একজন আইপিএল খেলে বউরে মাইরে ফেতা ফেতা বানা ফেলাইছে, ওই বিচার হবে, চালু আসেন। হ্যাঁ আসেন আসেন, আসতেছে আসতেছে।
অল্প না বয়সের চকি নাচেরি, আমার মনটা চুরি।
এই,
দাঁড়াও তো, স্যান্ডেল লাগাইতে দাও।
আইপিএল খেলার বই মারো। চেয়ারম্যান সাহেব, এই ধরে নিয়ে আইছি।
এই বয় নি বয়, কিরে নেশা খানি করিস, জুমো খেলাস, এরকম ফ্রুট টুকরা বউরে কেউ মারে?
না চেয়ারম্যান সাহেব, মাঝে মাঝে খেলি। চেয়ারম্যান সাহেব, ও যদি বাপের বাড়ি থেকে টাকা এনে দিত এই দান শিওর জিততাম, তাহলে আর ওরে মারতাম না।
কোন শালা,
এ তোরে দিছে তো, তোরে দিছে তো।
এ তোর ওই বন্দুক যে ভোটে না, তা আবার আমরা জানি।
এই জুয়োখোর ভাই না ভয়, আর তোমার এই এলাকার লোক চান্দা দেবে না।
আসলে বন্দুকটা পাল্টাতে হবে, কে বাল দাম দিচ্ছে না।
বাড়াটা ফালটা লেগে না ফেলাও, নতুন একটা আনো, মার্কেটে নতুন মাল আইছে।
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ ওসি সাহেব আইছে যে। এই চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে আয়, ওসি সাহেব চেয়ার নিয়ে আয়। এ তাড়াতাড়ি আন, এত দেরি হয় কেন? তুই সাম সারাইছি সব।
স্যার বসেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, সমস্যাটা কি একটু খুলে বলেন তো।
সমস্যা তুমি যে থানায় বসে এরকম পেট মেলাতে বসে থাকবা, আর সমস্যা আমি খুলে কবানি। এলাকায় জুয়ো খেলে ফুলাফান নষ্ট হয়ে যাচ্ছে, শুধু খেলাইছো
হ্যাঁ, সব জায়গায় কি আমি ডিউটি করবো? বসে বসে শুধু প্যাট উঁচু করো না।
স্যার আমার পেট কো।
না হইছে, এর বিচার করো।
তো চেয়ারম্যান সাহেব, ঘটনাটা কি একটু খুলে বলেন।
এই শালা এই কয়দিন আইপিএল হইছে, এই আইপিএল এর তিন লাখ আরিছে, আইরে এই ফুলের মতন বোরে মারিছে, মায়ের বাপের বাড়ি আনতে ফেটাছে টাকা কদিন এটা কি একটু হয়? স্যার
এই শালার অলকান ইনকাউন্টার দিতে হয়।
এই তুই সামসা সামসার মতন থাক।
ওই আইন নিজের হাতে তুলে না, তুমি তোমার জায়গায় যাও।
পা মারা গেছে শালা।
এ তুমি কি জানো না যে জুয়ো খেলা কি?
স্যার জানি, তা টাকা হারিয়ে ফেলাইছি, তা কি আর এখন?
স্যার ও যারা যদি একদিন যেত তাহলে ক্ষতি হইতেন, ও প্রত্যেকদিন হারে আর আমার এসে মারে।
এই তুমি যে জুয়ো খেলো তারপর আবার বউরে মারো, তুমি কি জানো তোমার কয় ধারায় মামলা হবে? তোমার ধারা লাগতে লাগতে তো আমার খাতা শেষ হয়ে যাবে।
স্যার যা করেছি করেছি, আমি আর খেলবো না রে।
স্যার ও প্রত্যেকদিন এই কথা কয়, সন্ধ্যা হলে এই জোয়ার ঘটে বসবে না ফোন নিয়ে।
বিষয়টা খুব জটিল, তোমাকে নিয়ে থানায় দুই চারটা বাটাম দিলে সব ঠিক হয়ে যাবে।
খালি ওরে মারলে হবে না, আগের দিন আমার দ্বারা কয়দিন হয়েছে জমির দলিল দিতে আসলো, এই সব কটা ধরতে হবে, গোড়া কেটা সে কটা ধরে নিয়ে যেতে হবে। এই যুবক ফুলামান সব নষ্ট হয়ে যাচ্ছে এই এক আইপিএল এর জন্য।
হ্যাঁ ঠিক আছে, যুবক পোলাপান সব ধ্বংসের পথে চলে যাবে একে যদি ছেড়ে দেওয়া হয়।
অফিসার স্যার ধরো।
তো চেয়ারম্যান সাহেব, এটা নিয়ে যাচ্ছি আর আপনার এলাকায় ঘুরে দেখতেছি, এর গোড়া গাছ তোলার ব্যবস্থা আমি করতেছি, থাকেন তাহলে।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ওসি সাহেব।
আচ্ছা।
বন্ধুরা, কেউ আমার মতো আর আইপিএল খেলবেন না। আজকে আইপিএল খেলে আমার টাকা গেছে, বউ গেছে, আত্মীয় স্বজন গেছে। আজ থেকে আমার লাল দালান হয়েছে আমার সঙ্গী।